ইদমানু লি সিত্তাম মিন আনফুসিকুম আদমান লাকুমুল জান্নাহ। মুসনাদে আহমদের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ইদমানু লি সিত্তাম মিন আনফুসিকুম আদমান লাকুমুল জান্নাহ, তোমরা নিজেদের পক্ষ থেকে ছয়টা বিষয়ের জিম্মাদার হইয়া যাও, আমি তোমাদের বেহেশতের জিম্মাদারি গ্রহণ করব। সুবহান। এক নম্বর, উসদুকু ইযা হাদ্দাসতুম, যেই সময় কথা কইবা এই সময় সত্য কথা কইবা। সুবহান। দুই নম্বর, ওয়াদ্দু ইযা তুমিনতুম, যেই সময় তোমরা কাছে কোনো কেউ আমানত রাখবো, ওই আমানতটারে তার জায়গা মতো তোমরা ফিরাইয়া দিবাই, যে আমানত রাখছে তার আমানতটা ফিরাইয়া দিবাই। তিন নম্বর, ওয়াউফু ইযা ওয়াআদতুম, যদি কোনো মানুষের সাথে প্রতিশ্রুতি করো, ওয়াদা দেও, তাহলে ওয়াদারে পুরা করবাই। চার নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইহফা ওয়াহফাযু ফুরুজাকুম, তোমরা নিজের লজ্জাস্থানরে হেফাজত করবাই, বেজাগাত লজ্জাস্থানরে ব্যবহার করবাই না। পাঁচ নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ওয়াগুদ্দু আবসারাকুম, তোমাদের চোখরে অবনত রাখবাই, অর্থাৎ হারাম জিনিসটাকে চোখরে ফিরাইয়া রাখবাই, হারাম জিনিস দেখবাই না। ছয় নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ওয়াকুফু আইদিয়াকুম, এবং তোমাদের হাত রে জুলুম থেকে বিরত রাখবাই, হাত দিয়া অযথা কোনো মানুষরে কষ্ট দিবাই না, হাত দিয়া কোনো মানুষরে অযথা মারবাই না। এই ছয়টা কাজ যদি করো তাহলে আমি নবী বেহেশতের জিম্মাদার। সুবহান। এই ছয়টা কি জিনিস কি? এক নম্বর সত্য কথা বলা, ও সবাই বলি এক নম্বর, আবার বলি দুই নম্বর আমানতদারি, আমানতদারি রক্ষা করা দুই নম্বর।
সত্য কথা বলা। সত্য কথা বলা। আমানতদারি রক্ষা করা।
তিন নম্বর ওয়াদা করলে আমরা ওয়াদা রক্ষা করা, তিন নম্বর ওয়াদা করলে ওয়াদা রক্ষা করা।
ওয়াদা করলে ওয়াদা রক্ষা।
চার নম্বর নিজের লজ্জাস্থান হেফাজত করা, সবাই হই লজ্জাস্থান হেফাজত করা।
যে নিজের লজ্জাস্থান হেফাজত,
আর পাঁচ নম্বর হইল চোখ রে গুনাহ থেকে হেফাজত করা, পাঁচ নম্বর।
চৌকরি গুনাহ থেকে হেফাজত করা,
আর ছয় নম্বর হইল হাত রে জুলুম থেকে বিরত রাখা, হাত রে জুলুম থেকে বিরত রাখা।
বিরত রাখা।
এই ছয়টা বিষয় যদি আমরা আমল করি তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমি তোমাদের বেহেশতের জিম্মাদারি গ্রহণ করব। সুবহানাল্লাহ।